এই জন্য ছোট্টবেলার থেকে ইব্রাহিম আলাই সাল্লাম পরীক্ষা দিছে নমরুদের আগুনের কুন্ডুলিতে যখন পরে তখন ইব্রাহিম আলাই সাল্লাম অগ্নিকুণ্ডে পড়ার সময় জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাই এরকম চারজন ফেরেস্তা ওনারা ইসা ইব্রাহিম আলাই সাল্লামকে সাহায্য করতে চাইছে তাফসিরে আছে যে ফেরেস্তারা বলছে আপনি আমাদের কাছে সাহায্য চাইলে আমরা আপনাকে আগুনের এই কুণ্ডুলি থেকে বাঁচিয়ে দেব ফেরেস্তারা তফসিরে আসে ইব্রাহিম আলাহ তখনও বলছেন না না জানো না সরো তোমরা আমি যার জন্য আগুনে পড়তে যাচ্ছি তিনি আমাকে দেখছেন হাসবি আল্লাহ আমার আল্লাহই যথেষ্ট এই আল্লাহ এগুলো পরীক্ষা করছে বারবার কলিজার ভিতরে চব্বিশ ঘন্টা আমি নাকি গাইরুল্লাহ নাকি অন্য কেউ এইভাবে পরীক্ষা করে করে চুরাশি বছর বয়সে আল্লাহ তাকে একটা ছেলে দিয়েছেন ইসমাইল বলছে না চুমা দিতে পারবা ঠিক আছে আমি আপনাকে এরপরে কয়দিন পরে আল্লাহ বলছে এবার আর সাইতাও ফাটত না দূরে দিয়ে আসো চোখের আড়ালে যাও বাচ্চারে বাচ্চার মারে হাজেরাকে দিয়ে তো আল্লাহর ঘরের কাছে কাবার কাছে মরুভূমিতে খাদ্য পানি জনমানবিহীন ঘাস লতা পাতা বিহীন জায়গাতে একাকি রেখে আসছি কয়দিন পরে আল্লাহ বলছি ইব্রাহিম প্রথমে তো দেখতে দিছি ছুঁইতে দেই নাই এরপরে আড়ালে রাখছি এবার আড়ালেও রাখবো না এবার জবাই করে দাও ইব্রাহিম সালাম বলেন মাওলা আপনি জানেন না আমি আপনাকেই ভালোবাসি বারবার পরীক্ষা নিল আমি ইব্রাহিম আমাই আমি হারতে চাই না মাওলা আমি জিতবই আমি জবাই করবই তো ঠিক এই গদ্দানে ছুরি রাখছে তো ইব্রাহিম আলাহ সাল্লাম কি তামসাগরে জবাই করতেছিল না বাস্তবিকেই উনি বাস্তবিকেই চাইছে উনি ঠিক মতোই জবাই করতে চাইছে আল্লাহ তাআলা জবাই হইতে দেন নাই কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো এই সমস্ত পরীক্ষার বিনিময়ে আল্লাহ তালার কাছে বারবার বারবার সর্বপ্রথম খতনা এই যে পুরুষের যে খতনা করায় বাচ্চার إي ختان اي حكم الله प्रथम ابراهيم عليه السلام كي لا حول ولا قوه اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال إنك الحمد لله اريك এই আমার কথা শেষ হয়ে যাবে এই পাঁচ দশ মিনিটের ভিতর তো দেখেন এইভাবে ইব্রাহিম আলাই সাল্লাম তার জীবনের এই সমস্ত পরীক্ষার বিনিময়ে যখন উত্তীর্ণ হইছেন এইভাবে এই যে কইলাম উনি সর্বপ্রথম আল্লাহ তালা খতনার হুকুম ওনাকে দিছেন উনি বয়সকালে নিজের খতনা নিজে করাইছেন প্রথম দাড়ি চুল এই পৃথিবীতে প্রথম ব্যক্তি যার দাড়ি চুল সাদা হইছে বুড়ার কারণে বয়সের কারণে ইব্রাহিম আলাইম শাহ বা মানে উনার আগে আদম আলাহিসাল্লামের পরে কারো চুল দাড়ি সাদা হতো না বুড়ো হইল সর্বপ্রথম আল্লাহ উনার চুল দাড়ি সাদা বানাইছেন কৌমের লোকেরা বহু মন্দ কে কইছে। যে ধর্মান্তরিত হওয়ার কারণে বাপ ধর্ম ছেড়ে দেওয়ার কারণে চেহারা পাল্টা গেছে কিন্তু ইব্রাহিম আলাহিসাল্লাম আল্লাহ তালার মহব্বতকে প্রাধান্য দিয়ে কারো কোনো নিন্দায় তিনি সামান্যতম প্রভাবিত হন নাই এভাবে বার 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 পরীক্ষা দিয়ে ইব্রাহিম আলাই যখন উত্তীর্ণ হয়েছেন সেই উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ তালা তাকে এবার বলছি ইব্রাহিম আমি তো তোমার কিছু একটা পুরস্কার দিতে চাই চলো ইব্রাহিম পুরস্কার স্বরূপ আমার ঘর কায়েনাতের সর্বশ্রেষ্ঠ ঘর আমি আল্লাহ তালার ঘর কাবা তোমার হাত দিয়ে বানাইতেছে যাও তুমি আমার ঘর আমার এই ঘর আমি আদম আলা জামানায় ফেরস্তাদের মাধ্যমে বানাইছিলাম নু আলা ইসাল্লামের জামানায় আমি ঘরের উপরের প্রাচীর দেওয়াল তুফানের সময় আমি উঠাই নিয়েছিলাম অনেক দিন হয়েছে আমার ঘরের ভিত্তি আছে নিচে কিন্তু উপরের আর বানাই নেই এবার তোমারই দিয়ে বানাই তো তুমি আমার ঘর বানো ওয়াঈদ বা ওয়ান আলী ইবরাহিম বা আল আল্লাহ বলেন আমি নিজে ইব্রাহিমকে তার জন্য আমার ঘর জায়গা সম্পূর্ণ নির্ধারণ করে দিলাম এরপরে সংক্ষেপ কথা হলো। ইব্রাহিম আলাই সাল্লাম ওনার ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর নির্মাণ করছেন আল্লার ঘর নির্মাণ করার পরে আল্লাহ তাআলা এই তখন এই আয়াত আল্লাহ বলছে ওয়া আদ্দিন ফিন নাসিব হাজ ইব্রাহিম তুমি যেহেতু আমার ঘর বানিয়েছ অতএব আমার এই ঘরকে কেন্দ্র করে সারা পৃথিবীর আমার বান্দাদেরকে ঘোষণা দাও যে তারা যেন আমার এই ঘরকে উদ্দেশ্য করে হজে আসে হজ্যের ঘোষণা দাও ইব্রাহিম আলাই বললেন আয় মাওলা এত দূর দূরান্তে আপনার বান্দাদের কাছে আমি আওয়াজ পৌঁছাবো কেমনে। আমি ডাক দিলে শুনবে কয়জন তো আল্লাহ তালা বললেন ইব্রাহিম আওয়াজ দেওয়া ডাক দেওয়া আহ্বান করা আজান দেওয়া এটা তোমার দায়িত্ব পৌঁছানো আমার দায়িত্ব পৌঁছানো আমার দায়িত্ব এই জন্য প্রতিটা মুয়াজিম মসজিদে যিনি আজান দেয় প্রত্যেক মুয়াজিম তাকে যেন আল্লাহ বলে যে আমার ঘরে তুই আজান দাও তুমি শুধু আওয়াজ বের করো আমার বান্দার কলিজার মধ্যে কে নামাজি হবে আমি আল্লাহ পৌঁছাই দেব এই জন্য মুয়াজিন বড় দাম মুওয়াজ খুব দাম খুব দাম যত মানুষ আল্লাহর দিকে মানুষকে ডাকে তন তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ ডাক আল্লাহর দিকে সর্বশ্রেষ্ঠ দাওয়াত মুওয়াজিনের দাওয়াত জানেন সর্বশ্রেষ্ঠ দাওয়াত কোনটা আজান পূর্ণাঙ্গ দাওয়াত জন্য পৃথিবীর কোন বক্তা যত বড় বুজুর্গ হোক যারা মানুষকে দিকে ডাকে সকলের দাওয়াতের চাইতে শ্রেষ্ঠ পূর্ণাঙ্গ পরিপূর্ণ দাওয়াত হলো মোয়াজিনের দাওয়াত তাও হেদের প্রমাণ কি প্রমাণ হলো এই আজানের দোয়া এই দোয়াটাই কম কি আজানের দোয়া নবীজি বলছেন আজানের দুয়ার মধ্যেই নবীজি আজানকে বলছেন আল্লাহ হুম রব্বাহ হাজিহিদ দা এই যে দাওয়াতিত তাম্মা মানে হলো পূর্ণাঙ্গ দাওয়াত কি আজান আজান নবীজি এখানে পূর্ণাঙ্গ দাওয়াত বলছে কোনটারে হ্যাঁ এই যে আজান আমাদের দেশে খুব গাফলতি গেরামের বুড়া অসল দুইশো বছরের বুড়া একজনদের দায়িত্ব দিয়া দিছে এবারটা আজান দেয় যা তিনশো বছর ধরে এরম করে আজান মানে এ না মানে মস্কারি করে আরে হুজুর আজান কদ্দুর বোঝেন তো আর এটা লাগি একজন লোক রাখিয়া হুদা জামেলা বাড়াইয়া লাভ আজানে না কদ্দুর এটা বলে আজান কদ্দুর এটার লাগি একজন লোক রাখিয়া টাকা তিন হাজার নষ্ট করার চাইতে বন খাওন তিন হাজার টের বন খাইলে কতগুলো বন পাওয়া যাবে বুঝেন না কথাটা আশ্চর্য আফসুস অসংখ্য মসজিদ করে রাখে রাখে মনে এটা কিচ্ছু লেগে এত একটা লোক রাখত কত একজন দিলে তৈরি একজন যদি দিলে হইলো এটা হইতো তো রসুল্লাহ সাল্লামের জামানায় সমস্ত সাহাবি তো আজান দিতে পারত তো আলাদা বেলালকে নির্ধারণ করা হলো কেন কথা বলেন না কেন আলাদা নির্ধারণ করা হলো কেন রসুল্লাহ নির্ধারণ করছেন কিনা বলেন এটা মসজিদের ইমাম মসজিদের মসজিদের সমস্ত টাইলস এর চাইতো দাম মসজিদ টাইলস না হলেও চলতো কিন্তু মোয়াজিন থাকা দরকার ছিল মসজিদে এস এস ফাইভ এর গেট না লাগাইলেও চলতো মসজিদে উপযুক্ত ইমাম থাকা দরকার ছিল আগে লয় চার হাজার টাকা পাঁচ হাজার টাকার ভিতরে হুজুর একজন একজন হুজুর দেন পাঁচ হাজারের ভিতরে হ্যাঁ হুজুরে দিতে পাঁচ হাজারের ভিতরে আমি অনেকের জিজ্ঞাসা করছি যে চাষা পাঁচ হাজার টাকাটা কি দিন ধরছেন না শরীরের ওজনে ধরছেন না কি হিসাবে মানে হুজুর মিলাইছেন কেমনে যে ডেলি তিনশো কইরা না দুইশো কইরা না কেমনে মিলাইলেন পাঁচ হাজার নাকি হুজুরের শরীরের ওজন যদি হুজুরের ওজন হয় আপনার ষাট কেজি তাহলে বেতনে পাঁচ হাজার কেমনি মিলাইছেন আফসুস হাই মুসলমান যদি আখেরাতের কদর বুঝত যদি নামাজের প্রয়োজন বুঝত যদি প্রয়োজনীয় মাসাইল শিখা অজু নামাজ গোসল হালাল হারাম বাজার ব্যবসা বিবাহ সাদী লেন দেনে জাকাত সাদাকা ইসলামের বিধান যদি পূর্ণ মানার প্রয়োজন বোধ করত তো খুদার অসম এই সমাজের ইমাম আর মোয়াজির হতো সবচেয়ে বেশি পয়সার বেতন কিন্তু মূলত আমরা মনে করছি আমাদের এগুলা কোনো দরকার নাই নমাজ কদ্দুর ফরাইব হ্যাঁ তিয়া পাঁচ হাজার আবার আলগা আছে হুজুর আলগা আছে মানে আলগা জিন হুজুরের লগে কি আছে জিন বুট আলগাস বেতন কম কমলে কি বুঝলি আলগা মাসাল্লা আলগা কিতা আলগা জিন না আলগা আমরা দেশে তো আলগা আছে কয় ভূতের জিনে ধরলে আলগা আছে বলে না এটা আলগা আছে কয় কত হেতেরে যারে জিনে ধরে তারে না কয় আলগা আছে আফসুসের ব্যাপার আলগা আছে বলে না জিনকে কদর করবে বলেন ইমশান প্রত্যেকে নিজ নিজ জায়গায় ফিকির করে মসজিদের ক্ষেত্রে মনে রাখেন এটা ইমামের অনেক প্রয়োজনীয়তা দরকার দরকার এটা আমরা এটার প্রতি গুরুত্ব দিই এই মানে লাইটিং করে মসজিদের ডেকোরেশন করে অনেক সুন্দর করছে। ভালো এটা করছেন আমি গুণা করছেন আমি এটা বলি না কিন্তু ইমাম ইমামের ব্যাপারে এই খাম কেন কেন এই খাম আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন তো এরপরে আল্লাহ বললেন আজানের মানে হজ্জের আজান দাও এলান কর ইব্রাহিম আলাই আল্লাহ বললেন ইব্রাহিম মনে রেখো তোমার আজকের আজান আমি আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত পৌঁছিয়ে দেব আর কেয়ামত পর্যন্ত আমার এই ঘরকে কেন্দ্র করে কাছের যারা তারা পায়ে হেঁটে আর পৃথিবীর দূর দূরান্ত থেকে প্রতিটা গলি প্রান্ত থেকে পৃথিবীর শেষ প্রান্ত থেকেও আমার বান্দা তার বাহনে চড়ে আমার এই ঘরের উদ্দেশ্যে আসবে ইন্তেজাম আমি করব তুমি শুধু আসান দিয়ে আজকাল আজকে আলহামদুলিল্লাহ সারা পৃথিবী ব্যাপী আজও সারা পৃথিবীর ইমানদার পৃথিবীর শেষ প্রান্তের মোমেনের কলিজার ভিতরে জিয়ারতের আকাঙ্ক্ষা আল্লাহর ঘর এই মাস কলিজার মধ্যে জেয়ারতের আগ্রহ জাগে না কা আবার ওই কালো গিলাফ যে দেখে নাই আমি সবসময় বলি বাবা ছেলেরা তোমাদেরকেও শুনো ভাইয়া কালো ওই গিলাফ কা আবার ওই কালো ঘর কালো গিলাফ আল্লাহর ঘরের সৌন্দর্য যে দেখে নাই যে চোখ মদিনার রওজা সবুজ গম্বুজ যে চোখ দেখে নাই আমি সব সবসময় বলি ওই চোখ কিছুই দেখে নাই আরে বেটা তুই কিছুই দেখোস নাই দেখ কালো গিলাফের সৌন্দর্যই না সবুজ গম্বুজের সৌন্দর্যই না মদিনার রওজায় দাঁড়াইবার আগ্রহই জাগল না তোমার তো দিলে নাই বেটা তোমার তো কোনো কলজেই নাই বেটা এই জন্য প্রত্যেকের কলিজার ভিতরে এটা জাগা উচিত আফসুসের ব্যাপার তিনটা ছেলে বিদেশ ফাড়াইছে তিন লাখ তিন বারো ছত্রিশ লাখ টাকার ব্যবস্থা হয়েছে বাড়িতে একখান বিল্ডিং করছে বিল্ডিং বাবদ বিশ লাখ টাকা খরচ হয়েছে রাস্তার লগে জমি কিনছে জমিগুলোর টাকা সব ব্যবস্থা হয়েছে সব কিছু ব্যবস্থা হয়েছে কিন্তু বুড়া এমন ডাকায় ষাট বছর বয়সেও জিগাইলে এলে হজ করতেন না না এটি আর আমগো কাম নিয়ে সংসার করতে করতে তো জীবন শেষ সংসার করতে করতে জীবন শেষ বুঝলেন না এখানের ছয় লাখ টাকা আর কোনো দিন ব্যবস্থা হয় না কিন্তু আট দিনের ভিতরে বিষা হলে ক্যান্সেল হয়ে যাবে বারো লাখ টাকা আল্লাহ একবার বুড়ার শৈল্যে আলগা বর করে ঠিকই বারো লাখ টাকা উনি দুই দিন আগেই কি করে ফেলে অত হজের টাকা হয় না আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন জাগে না আল্লাহর ঘর জিয়ারত রসুল্লাহ সাল্লাম বলেন পরিষ্কার হাদিস যার উপরে হজ ফরজ হলো অতচ হজ না করে মরে গেল কসম আল্লাহ নবীজি বলে আমি জানি না এটা হয় ইহুদি মরলো নয় খ্রিস্টান মুসলমান মরলো না অতএব এইটাই আমার শেষ কথা দয়া করে ভাবতে শিখে ভাব একটা শুধু উদাহরণ বলি মনে করেন একজন এই আপনার একজন চাচা আপনার বসতের ভিটাটা ছাড়া দশ শতক জায়গা আছে মনে করেন আলগা রাস্তার লগে খেতে এটা বসত নারে আলগা জমি এই দশ শতক জমির থেকে তিন শতক বা চার শতক মনে করেন বেসলে হজের টাকা এবং সংসারের এই কয়দিনের খরচের টাকা হবে মানে দেড় মাস হজের টাকা আর এই সংসারের টাকা হবে আর বাকি যেই জমিটা এইটা ফিরে আসলে এটা দিয়েই রয়েছে তার সংসার চলবে ইচ্ছা করলে কসম খোদার যদি কোনো মুসলমানের আর এই ব্যক্তির কাছে শুধু এই জমিটাই আছে আর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা অন্য আর কিচ্ছু নাই কিন্তু এতটুকু জমি আছে যে জমির কিছু অংশ বিক্রি করলে হজের টাকা এবং সংসারের খরচের এই কয়দিনের টাকা হবে ফিরে আসলে ওই বাকিটুকু জমি ইচ্ছা করলে তার সংসার চলবে ওই ব্যক্তির উপরে আল্লাহর কসম হজ ফরচ এবার আপনারা হিসাব করেন বইয়া বইয়া। কি পরিমাণ মুসলমানের উপরে হজ হ্যাঁ না না যাইবো কেমনে গেলে মিলে তারা তিন ওগারে বিদেশ ফাটাইছি তারারে যদি আল্লাহ তারা যদি ফাটাইতোটা বন খায় বিড়ি খায় গপ মারে বুঝেন নাই কথাটা লম্বা লম্বা সুন্দর সুন্দর কথা কয় ও তিন ফুতে যদি দয়া করে তারা যদি বিদেশের টাকা দিয়া। রে হজে পাঠায় তাহলে যাবে নাহলে যাবে না তো কোনো সন্তান বিদেশ পাঠাইলেনি হজ ফরজ হয় কথা বলেন না কেন তো বিদেশের লগে হজের কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য বারবার বলতেছি হজ্জের এই মাসে এটা আমার এই দ্বিতীয় শেষ কথা এটাই হজের এই পবিত্র মাসে আল্লাহর বান্দারা ছুটছে ইতিমধ্যে আল্লাহর বান্দারা প্রতিদিন ফ্লাইট হইতেছে আল্লাহ চাহে তো আমরাও যাবো ইনশাল্লাহ এই জন্য আমি সবার জন্য দোয়া করি আমার আমার ড্রাইভার আমার সাথে আমার ছেলে থাকে ওরারে বলছি দুইশো টাকা করে জমাও নিজে বলছি আমি আপনি জিজ্ঞাসা করে দেখি আমি বলছি দুইশো টাকা করে জমাও দুইশো টাকা তুমি পুরো টাকা মিলাই তার তানা রব মিলাবে রব তোমার দিল চাইবে ঠিকই ব্যবস্থা হয়ে যাবে ঠিকই ব্যবস্থা হয়ে যাবে আপনি আলাদা করেন এ কিশোর যুবক ভাই তোমরাও বার হাজার কোটি বার কক্সবাজার দেখা আর হাজার কোটি বার পৃথিবীর দর্শনীয় স্থানগুলো দেখার চাইতে মালিকের ওই কাবার গিলাফ দেখা একবার কোটি গুনে শ্রেষ্ঠ তুমি এটা আন্দাজই করতে পারবা না ওই ঘর দেখার স্বাদ কেমন ওই ঘর দেখার মজা কেমন জন্য দয়া করে রসুল্লাহ সাল্লা সাল্লামের রওজায় আথারে যাওয়া তার চাইতে বড় সৌভাগ্য কি আমি প্রথম যে বছর নবীজির রওজার সামনে দাঁড়াইছি তো আমি তাকাইয়ে রইছি আর কানতেছিলাম আর বলতেছিলাম যে হায় রসুল সেই ছোট্টবেলার থেকে কতবার আপনার নাম নিলাম কত কিতাব পড়লাম কতভাবে আপনার নাম বললাম আর আপনি এখানে আপনি এখানে এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন দেখব ইনশাআল্লাহ মালিকের ঘর দেখবেন এটা মোমেনের যুগ যুগান্তের মোমেনের জীবনের একটা সাধনা স্বপ্ন আমি আমার রবের ঘর দেখি এটা টাকার হিসাব কি